নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে একটি নতুন আপডেট সামনে এসেছে। সেই আপডেটে আপনাদের জন্য কি রয়েছে সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। বাংলার প্রতিটি ঘর আজ যেন সমৃদ্ধির প্রতীক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক মহতী উদ্যোগ বাংলার সাধারণ মানুষের অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করেছেন। মূল্যবৃদ্ধির বাজারে এই প্রকল্প হয়ে উঠেছে আর্থিক সহায়তার অন্য নাম। পরিস্থিতি ও প্রয়োজনের ব্যাপারে জানব। বর্তমান সময়ে বাংলায় 100 দিনের কাজ প্রকল্প কার্যত বন্ধ। কেন্দ্রীয় প্রকল্পগুলির আর্থিক অনুদান অনিশ্চিত। খাদ্যপণ্যের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে ব্যর্থ কেন্দ্রের নীতির ফলে সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে উঠেছে। এমন অবস্থায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার কোটি কোটি পরিবারকে আর্থিক দিক থেকে বাঁচিয়ে রেখেছে। মমতার প্রতিশ্রুতি। মালদহে একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, এই প্রকল্পে অন্তর্ভুক্ত হওয়া মহিলারা সারা জীবন এর সুবিধা পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি যা বলি তা করি। লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা 60 বছর বয়স পার হলেই বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করবেন। ভাণ্ডারের অর্থ সাহায্য এবং উপভোক্তার সংখ্যা ক্রমাগত বাড়বে। প্রতিযোগিতা ও অন্যান্য রাজ্যের প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে অনুপ্রাণিত হয়ে দেশের বিভিন্ন রাজ্যে লাডলি বেহনা বা মাইয়া সম্মান নামক প্রকল্প চালু হয়েছে। এমনকি বিজেপি শাসিত রাজ্যগুলিও ভোটের প্রচারে অনুরূপ প্রকল্পের প্রতিশ্রুতি দিচ্ছে। অথচ এরাই একসময় মমতার প্রকল্পকে সমালোচনা করেছিলেন। এখন তারাই এই ধরনের সামাজিক প্রকল্পে আগ্রহী হয়ে পড়েছে। উপভোক্তার সংখ্যা ও আর্থিক সহায়তা। বর্তমানে প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলাকে এই প্রকল্পের মাধ্যমে মাসিক আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। তপশিলি জাতি ও উপজাতি মহিলারা মাসে 1200 টাকা এবং অন্যান্য মহিলারা 1000 টাকা পাচ্ছেন। সামনের বাজেটে ভাতার পরিমাণ বাড়ানোর সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। দুয়ারে সরকার শিবিরে নতুন উদ্যোগ। 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার শিবিরে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদন জমা নেওয়া হবে। ফলে প্রকল্পের উপভোক্তার সংখ্যা আরও বাড়বে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, মানুষের হাতে টাকা না দিলে জীবনযাত্রার মান উন্নত করা যাবে না। এই প্রকল্প বাংলার আর্থিক ও সামাজিক সুরক্ষার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বিপক্ষের অস্বীকার থাকা সত্ত্বেও বাংলার লক্ষ্মীর ভাণ্ডার আজ সারা দেশের মডেল। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ব্যাপারে। তো এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলেছেন সেটা আলোচনা করেছি। এছাড়াও 2026-এর বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর ব্যাপারে আলোচনা চলছে বলে জানা যাচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।